এটার মধ্যে ধরে গেছিল, আমি ঘর থেকে সব কিছু জিনিসগুলো বের করেছি।
এটার মধ্যে ওটার মধ্যে ওদিকেও লাগছিল।
আলোর উৎসবের আনন্দ মুহূর্তে বিষাদে পরিণত হলো খড়িবাড়ি ব্লকের গাজীজোত সংলগ্ন নিরোধ দেবনাথের বাড়িতে। বাজি ফাটানোর সময় আগুনের ফুলকি থেকে লাগা আগুনে নিমেষেই ছাই হয়ে গেল গরুর ঘর। এই ঘটনা আগুনে পুড়ে মারা গেছে দুটি হাঁস এবং একটি ছাগল সহ মোট তিনটি গৃহপালিত গবাদি পশু। জানা গেছে, গতকাল রাতে উৎসব চলাকালীন বাজি ফাটানোর সময় একটি আগুনের ফুলকি নিরোধ দেবনাথের গরুর ঘরে গিয়ে পড়ে। এর ফলেই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে গৃহপালিত পশুদের বাঁচানোই সম্ভব হয়নি। দুটি হাঁস এবং একটি ছাগল আগুনে পুড়ে মারা যায়। আগুন লাগার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে এবং আগুন নেভানোরও চেষ্টা করেন। তবে আগুনের লেলিহান শিখার সামনে তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়। পরিস্থিতি সামাল দিতে না পেরে পরে অগ্নি নির্বাপন বাহিনীকেও খবর দেওয়া হয়। খবর পেয়ে নকশালবাড়ি দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে বহু চেষ্টার পর অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে ঘটনার খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশও ঘটনাস্থলে পৌঁছে ঘটনা তদন্ত শুরু করেছে। উৎসবের মরশুমে এমন মর্মান্তিক ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
বোম ফাটাইছিল নাকি?
এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রয়েছেন।
ভাটকা ফুটালো দেখে আমরা ওখানে ঢেউসি খেলতেছি পাশের বাড়িতে। হ্যাঁ, তো উল্টে দেখতেছি ঘরের মধ্যে আগুন।
হ্যাঁ,
কি ব্যাপারে আগুন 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 বলতেছে, বাঁচাও বাঁচাও বলতেছে। ভিতরে যা দেখতেছি সিনটাগুলোর ভিতরে আগুন লাগেছে প্রচুর। তারপরে ভিতরে যা আমি গরুগুলোকে বাঁচাচ্ছি, ছাগলটাকে বাঁচাইতে পারলাম না, হাতটা পড়া গেল আমার।
গরু ঘরে লাগছিল আগুন?
হ্যাঁ, গরু ঘরে
কারো কোনো কিছু ক্ষতি হয়েছে?
ক্ষতি এখন বর্তমান হয়নি। আরেক ঘরে লাগছিল, ওটাকেও নিবালাম, জিনিসপত্র যা ছিল ফেলাই দিছি, বালতি দিয়ে জল দিয়ে ওটাকে নিবানো বন্ধ করলাম।
তাহলে একটা একটা ঘর পুরো ছাই হয়ে গেছে না?
একটা ঘর পুরো পুরো ছাই হয়ে গেছে।
ছাগল টাগল মারা গেছে?
ছাগল মারা গেছে, হাত ছিল মারা গেছে, গরু দুটা মারা যেত, আমি না থাকলে গরু দুটাও চলে যেত। গরু দুটাকে বাঁচাই
কি মনে হচ্ছে কিভাবে আগুনটা লাগছে?
ঝাটকা ভরেছে, ঝাটকার কারণে যায় মনে ছিটকে আগুন লাগছে সিনটার মধ্যে, সিনটাটা একদম পুরো আতল পাতাল হয়ে গেছে আগুন।
বা এটা কোন জায়গা?
গাজী মহেন্দ্র মাঝি।
আপনার নাম?
আমরা রাস্তা থেকে দেখতেছি প্রচুর আগুন, পুরো আগুন উপরে উঠে গেছে।
হুম,
তারপর আমরা সবাই মিলে দৌড়ে আসছি, দৌড়ে দেখি বিশাল বড় আগুন। সবাই আমাদের গ্রামে যত লোকজন আছে সবাই এসে বালতি বালতি জল দিয়ে আগুনটাকে নেভানো হয়েছে, বুঝলেন তো। আর এখানে দুটো হাঁস আর একটা ছাগল মনে মারা গেছে, আর পুরো বাড়িটা শেষ, একটা বাড়ি প্রায়।
গরু গরু ঘরে আগুন লাগছে কি?
হ্যাঁ, গরু ঘরে। আর প্রশাসনের কাছে রিকোয়েস্ট, রিকোয়েস্ট, খুব গরিব লোক, একটু দয়া করে যদি সহযোগিতা করে, এটা আমার তরফ থেকে, কেন আমার গ্রামে কি আরে বাবা, এটা রিকোয়েস্ট, এটা এটা সব থেকে রিকোয়েস্ট, একটু হেল্প করবেন। ওর কেউ নেই, ওর কেউ নেই, এটা রিকোয়েস্ট করছি আমি।
কখন হয়েছিল ঘটনাটা দাদা এটা?
ঘটনাটা মোটামুটি এক ঘন্টা হয়ে গেল, কটা বাজে? ছটা বাজে, ছটার সময় ঘটনাটা।
কীভাবে আগুনটা লেগেছে কি মনে হচ্ছে?
আমরা তো সেটা কেউ দেখিনি, হয়তো মনে তো হচ্ছে বাচ্চা কাচ্চা কেউ কেউ কিছু খেলছে, কিছু ওই এদিক ওদিক ছিটকে পড়ছে, এরকম করেই হয়তো আগুনটা লেগেছে।
কি মনে হচ্ছে?
আর কি করে বলবো, কেউ তো দেখেনি, হয়তো কিছু একটা হয়ে লেগেছে আগুনটা।
ফায়ার ব্রিগেডের গাড়ি আসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডের বাড়ি আসলো, এইমাত্র আসলো, দশ পনেরো মিনিট হলো। যাই হোক, আগুনটা আমরা প্রথমে আগে নিভিয়ে দিয়েছি, এখন ওরা তো নকশালবাড়ি থেকে আসতে টাইম লাগবে, যা যতটুকু ছিল ওরা নিভালো বাকিটা।
এই একটা বাড়ি কি পু- পুরোপুরি পুরো ছাই হয়ে গেছে?
হ্যাঁ, একটা বাড়ি পুরো, আহ, একটা ঘর, একটা ঘর বাড়ি পুরোপুরি জ্বলে শেষ, কিছুই নেই।
এ ঘর দাদা, আপনার নাম?
আমার নাম রাকেশ দেবনাথ, এটা গাজীজোত।
এটা কোন জায়গা?